এই সেই মিরাজ ভাই, যার নেতৃত্বে সুগোছালো, একদম সুষ্ঠু, সুন্দরভাবে বৃহত্তর তেজগাঁও, তেজগাঁওয়ের মাটিতে এই মিরাজ ভাইয়ের নেতৃত্বে সব নেতাকর্মীরা একত্রিতভাবে আজকে মাঠে নেমে এসেছেন। ঢাকা মহানগর উত্তর যুবদল তেজগাঁও জোন টিম প্রধান মিরাজ ভাইয়ের নেতৃত্বে এক বিশাল মিছিল, হাজার হাজার নেতাকর্মী একত্রিতভাবে এই তেজগাঁও জোন টিম প্রধান মিরাজ ভাইয়ের নেতৃত্বে সুসংগঠিতভাবে একত্রিতভাবে নেমে এসেছেন ঢাকার রাজপথে। সবাই যদি টান দাও, টান দাও, টান দাও। এই সেই টিম প্রধান, যার নেতৃত্বে ঢাকায় আজকে ঢাকার রাজপথ কাঁপছে। ঢাকা মহানগর উত্তর টিম প্রধান, তেজগাঁও জোনের টিম প্রধান মিরাজ ভাইয়ের নেতৃত্বে ঢাকার রাজপথে আজকে হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী নেমে এসেছেন বিজয়ের র্যালি পালন করার জন্য। ঘুরবো। ভাই।